আরে যুবক ভাই রে ভাই, একটা বার চিন্তা করো না, তোমার মতো হাজার যুবক হল বেঙ্গালুরুর জমিনে কষ্ট করিয়া মারা যায়। প্রতিদিন তোমার মতো হাজার যুবকরা মানুষে বাক্সবন্দি করে হেলিকপ্টারের মাধ্যমে বাড়ি পাঠায়। তোমার মতো যুবকরেও যদি মালাকুল মউতে কল দিলেন রে ভাই, আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার জাবিরের মতো যদি লক্ষ আলিম হল তোর কবরের দ্বারা নিয়েও যদি দোয়া করাস, আল্লাহ জাবিরের দোয়া কবুল করতেও পারে না করতেও পারে। মগর তোর মতো বেনামাজি যখন কবরের মধ্যে যাইবে রে ভাই, আল্লাহ তোর কবর জাহান্নামে পরিণত করবো। নাউযুবিল্লাহ। ও গতকাল সিলেটের জমিন থাকি ফোন আইলো, হুজুর আমি আমার মারে দেখার লাগি আমার ছোট ভাই আমার বোনের জামাই ইতালির থাকি ফ্লাইটে আমার মার জানাজার নামাজ শরীক হওয়ার লাগি বাংলাদেশ আইলা। মগর সিলেটের উসমানী বিমানবন্দর থাকি আমার ভাইয়ে গাড়ি লইয়া যখন বাড়ির মধ্যে রওনা দিল, রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে আমার ছোট ভাইও মারা গেল, আমার ছোট বোনের জামাইও মারা গেল। আলহামদুলিল্লাহ। মালাকুল মউতে গোল দিতে রে ভাই তোরে কোনোদিন জিকার করতো নাই, আমি জাবির হুসাইন গোল দিতে জিকার করতো নাই রে ভাই। মগর যার্রা পরিমাণ গুনাহ লইয়াও যদি তোর মতো মুসলমান জমিন থেকে চলে যায়, আমি রে শরীয়তের মতো হাজার আলিম যদি তার ভয়ে কান্না করাস, আল্লাহর কসম খাইয়া হইয়ার জাহান্নাম থাকি তোরে আল্লাহ রেহাই দিত নাই। আলহামদুলিল্লাহ। যত গুনাহ করো রে ভাই, যত নাফরমানি জমিন করো, মগর আল্লাহর রহমত থাকি কোনোদিন বেশি গুনাহ করতে পারতাই নাই। তাহাজ্জুদের নামাজ খানো খান্দ, আগামী খালি শবে বরাত পাইবাই, রাত খাই জোড়াতে পাও খানো দুনিয়া হইয়া যায়। আর আগামী খালি রাত্রে খানো মোবাইল কো সুইচ অফ করিয়া মাগরিবের নামাজ থাকি লইয়া ফজর পর্যন্ত মোবাইলটারে সুইচ অফ করো। আর মসজিদের ভিতরে মুসল্লার মধ্যে বইয়া দোয়া করিয়া কও, আল্লাহ চব্বিশ বছর বয়স, পঁচিশ বছর বয়স, তিরিশ বছর বয়স, তোমার কত নাফরমানি নিমক আমি করলাম। আজকে তো আপনি আমার ভাগ্য নির্ধারণ করবায়, আজকে তো আপনি আমরা রিজিক নির্ধারণ করবায়, আপনি তো আমরা হায়াত নির্ধারণ করবায়, আজকে তো আপনি আমরা ইজ্জত নির্ধারণ করবায়। আমি গুনাহগারে গুনাহ করিয়া তোমার ঘরে হাজির হইয়া তোমার কাছে কান্দিয়ার আল্লাহ সারাটা দিন দেখি তোমার গুনাহ থাকি মাফ চাইয়ার। আপনি আল্লাহ যত সময় পর্যন্ত আমি গুনাহগারকে মাফ করছো না, অত সময় তোমার ঘর থাকি তুমি বার করিয়া দিও না। আল্লাহর কসম খাইয়া কইয়া দেরি তাই নগরের মুসলমান, চোখটা কি চকুর পানি জমিন করতে দেরি হইব, মগর আল্লাহ মাফ করিয়া দিতে দেরি করতো নাই। সুবহানাল্লাহ। আল্লাহর আদালত গিয়া খান ধরে ভাই, দুনিয়ার মানুষ এত নিষ্ঠুর, সামান্য একদিন তার খামো না গেলে ফোন করিয়া তোরে ধমক দিলাই, দুই দিন টাকা অ্যাডভান্স লইয়া খামো না গেলে ফোন করিয়া তোরে ধমক দিলাই, তিন দিন খামো না গেলে তোর চাকরির থাকি তোরে হটাইয়া দিলাই। কিন্তু আমার আল্লাহর এক নাম রহমান, যে আল্লাহর সারাটা জিন্দেগি ইবাদত না করার পরেও খানি আল্লাহ বন্ধ করে নাই, যে আল্লাহর ইবাদত না করার পরেও ইজ্জত দি বেইজ্জত করে নাই, যে আল্লাহর ইবাদত না করার পরেও গাড়ি অ্যাক্সিডেন্ট করিয়া ট্যাঙ্ক পর্যন্ত ভাঙ্গায় নাই। ও আল্লাহ বলেন, ও নবী আপনি জানাইয়া দেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। নবী আমার গোলাম হলে জানাইয়া দাও, ওরা গুনাহ করতে করতে যদি আসমানের সাত পরিমাণ গুনাহ করিলায়, গুনাহ করতে করতে যদি সাগরের ফেনা পরিমাণ গুনাহ করিলায়, এর বাদেও যদি আমি আল্লাহর আদালত হইয়া আমি আল্লাহর কুদরতের কদম সম্মানিত মাথার নত করিয়া সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা হইয়া ডাক দিলায়, আমি আল্লাহ আরশে আজিম তাকে নিচের আসমান নামিয়া আমার গোলাম রে সম্বোধন করিয়া কইমু হামিদানি আবদি, গোলাম তুমি আমার এত রাত খানো ডাকরায়, যে রাত খানো মিঠাই নগরের সারা মানুষ ঘুমায়, চণ্ডীনগরের সারা মানুষ ঘুমায়, আলগাপুরের সারা মানুষ বেলেন কাঠ লইয়া ব্যস্ত থাকে, ও রাত খানো তুমি আমি গোলাম আল্লাহ রে কেন ডাকরায়? ও সময় তুমি দুইটা সিজদার মাঝখানে বয়া আল্লাহুম্মা গফিরলি, আয় মওলা করিম আপনি আমারে মাফ করিয়া দাও। ও কথা খান্তা যখন তুই কইবারে যুবক, আল্লাহর কসম খাইয়া কইয়ার আল্লাহ যত সময় তোরে মাফ করিয়া দিছেন না অত সময় আরশে আজিম যাইতা নাই। সুবহানাল্লাহ। আল্লাহকে হরুতা আগুন জমিন মানুষ বানা মুরব্বী হল জাবির হুসাইন জমিন থাকতেও পারি না থাকতেও পারি, তোমার জন্য আইতাম পারি না আইতামও পারি, তোমার জিয়ারত আইতাম পারি না আইতাম পারি, মগর তোমার ছেলে আর মেয়েরে যদি দিনদার বানাইয়া থইয়া যাও, অগুন্তরে যদি জমিন সম্পদ বানাইয়া থইয়া যাও, ডেইলি সময় পাও কার না পাও জুম্মাবার কোন নামাজ ঘন্টা পড়িয়াও, তোমার কবরের দ্বার গিয়া যদি সূরা ইখলাস তিনবার পড়িয়া, সূরা তাকাসুর একবার পড়িয়া যদি চকুর পানি ফেলাইয়া কয়, গো আল্লাহ আমার বাবা কত মায়া করিয়া কত মহব্বত করিয়া আমার জমিন মানুষ করলা, হাই দো মায়ার বাবারে তোমার হাওলা করিয়া তুই আমি বিছানার মধ্যে ঘুমায়ার, আজকে জুমাবার কোন রাত লক্ষ লক্ষ মানুষের তুমি আল্লাহ মাফ করিয়া দেয়, আমি আমার গুনাহগার বাবার আওলাদে তুমি আল্লাহর আদালত সূরা ইখলাস তিনবার পড়িয়া আমি গুলাম আওলাদে তোমার কাছে দোয়া করিয়া আপনি আল্লাহ আমার মা বাবারে আপনি মাফ করিয়া দাও। আল্লাহর কসম খাইয়া কইয়ার এই আল্লাহ যত সময় তোমারে মাফ করেছে না রে ভাই, তোমার ফুয়ারে কবরের দ্বার তাকে বিদায় দিত নাই। সুবহানাল্লাহ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আওলাদ হলে জমিন ওভাবে জমিন মানুষ বানাইয়া থইয়া যাও, কারণ আওলাদে যখন তোমার কবরের দ্বারো গিয়া তোমার লাগি দোয়া করব, এই দোয়া আল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কবুল করেন। সুবহানাল্লাহ। হযরত লুকমান হাকিমে ফরমাইন, আমার ছেলে, আমি বাবা তোমার কইয়ার, যখন জমিন বড় হইবা, জমিন যখন সমুদ্রের জমিন যখন বালিগ হইবা, তুমি আল্লাহর সঙ্গে কোনোদিন শরীক করিও না, আল্লাহর মতো দুনিয়ার কোনো মখলুকরে ডরাইও না, আল্লাহর মতো দুনিয়ার কোনো মখলুকরে সম্মান করিও না। আমি বাবা তোমারে কইয়া দিয়া যাই, আর ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। যে মানুষে জমিন শিরকি গুনাহ করিলায়, যে মানুষে শিরকের মতো অন্যায় আর জুলুম জমিন করিলায়, এগুলো দুনিয়ার সবচাইতে বড় জালিম হইয়া নির্দিষ্ট হইব। এগুলোর কবর আল্লাহ জাহিম নামক দুজখ বানাইবা। আলহামদুলিল্লাহ। আল্লাহ আরশে আজিম থেকে রহমতের ভান্ডার দি জুস মারিয়া ফরমাইন দে লুকমান, এত সুন্দর নসিহত করলা, এত সুন্দর বুঝানি বুঝাইলা, আমি আল্লাহ তোমার প্রতি রাজি না হইয়ার পারলাম না। আমি আল্লাহ তোমার ফুয়ারে মেডিসিন দিয়ার, তোমার ফুয়ারে সবক দিয়ার। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিহি ওয়া ফিসালুহু ফি আমাইনি আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইক। ও লুকমানের ছেলে, আমি আল্লাহ তোমারে ওয়াজ করিয়া যাইয়ার, আমি আল্লাহ তোমারে ঘোষণা করিয়া দিয়ার, তোমার মা তোমারে দশ মাস দশ দিন গর্ভ ধারণ করিয়া, তোমার বাবা তোমারে কষ্টর পর কষ্ট করিয়া জমিনের মধ্যে বড় করলা, আমি আল্লাহ তোমারে কইয়ার ইমান লগে ই বাবার লগে এমন কোন আচরণ করিও না, এমন কোন ব্যবহার জমিনের মধ্যে তুমি করিও না, যে আচরণ দেখ যে ব্যবহারে তোমার মায়ের জমিন কষ্ট পাই। সুবহানাল্লাহ। আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাই, আমি আল্লাহ তোমারে কইয়ার দে লুকমানের ছেলে, ও দুনিয়ার সন্তান হল, তোমরা আমি আল্লাহর শুকরিয়া আদায় করার বাদে তোমাদের মা বাবার শুকরিয়া জমিনের মধ্যে আদায় করিও। সাহাবায়ে কেরাম আরজ বানিয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করার বাদে আওলাদ হবে মা বাবার শুকরিয়া কেন আদায় করতা?
বিশ্বনবী বলেন, যখন বিছানার মধ্যে পায়খানা করলায়, যখন বিছানার মধ্যে তুমি পেশাব করলায়, আল্লাহ আসমান থেকে লামাইয়া এইগুলা সভা করছেন না, তোমার মা বাবা দিয়া তোমার প্রস্রাব পায়খানা সভা করাইছেন। সুবহানাল্লাহ। আরে ভাই, রাত্রে আড়াইটায় দুইটার সময় যখন ঠান্ডার মাঝে মার কুলের মধ্যে পেশাব করলায়, পায়খানা করলায়, দুনিয়ার কোনো মানুষের বুঝুক আর না বুঝুক, তোমার মা বিগুর ঘুমো থাকার বাদেও তোমার পায়খানার কথা শুনলা, তোমার পেশাবর বিদা শুনিয়া বুঝতে পারলা আমার আড়াই দিন কুরু বাচ্চায়, তিন দিন কুরু বাচ্চায়, তিন মাসের বাচ্চায় পেশাব পায়খানা করছে, সারা ঘরের মানুষ বিগুর ঘুমে ঘুম, কিন্তু খরিঞ্জার টুকরা গর্ভধারিণী মা এত বিগুর ঘুমের মাঝে উঠিয়া ঠান্ডার মাঝে ঠান্ডা পানি লাগাইলে সন্তানের তাপ উঠিব। এরপরেও ভাগ্যর গিয়া লাঠির মধ্যে আগুন ধরাইয়া সুন্দর করে গরম পানি করে আওলাদরে গোসল দেওয়াইয়া আপনার হুকনা জায়গার মধ্যে ঘুম লাগায়, আর মা তোমার পেশাব পায়খানার মধ্যে ঘুমাইয়া সারা সারা পুকুর মধ্যে আঞ্জা করে দরিয়া ঘুমাই হবে কিনা। আমি আল্লাহ কই, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও দুনিয়ার সন্তান সকল, আমি আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত পর্যায়ে ফয়সালা হইল, তোমরা আমি আল্লাহর ইবাদত করে আমি আল্লাহর দাসত্ব আদায় করার বাদে তোমরা তোমাদের মা বাবার জমিনের মধ্যে খেদমত করো, মা বাবার লগে ভালো আচরণ করো, মা বাবার লগে নরম ব্যবহার করো। কারণ ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তুমি যখন বালিগ হয়ে যাবায়, তুমি যখন জমিন বড় হয়ে যাবায়, তোমার শরীর চামড়া বড় হইব, মাংস বড় হইব, হাড্ডি জমিনের মধ্যে বড় হয়ে যাব গিয়া, এই সময় তোমার মা বৃদ্ধ হয়ে যাবা, তোমার বাবা বৃদ্ধ হয়ে যাবা। ও হালত যদি তোমার বাবারে জমিনের মধ্যে জীবিত হও, অথবা যদি মার বাপরে দুই দণ্ডে জীবিত হও, আমি আল্লাহ খয়ার ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা, তোমার মা বৃদ্ধ হওয়ার বাদে জবান খান টেঙ্গা হয়ে যাব গিয়া, তোমার বাবা বৃদ্ধ হওয়ার বাদে জবান খান টেঙ্গা হয়ে যাব গিয়া। যদি কোনো জায়গা তোমার বাবা তোমার মা যদি তোমার জমিন কষ্ট দিনাই, এই কষ্ট পাইয়া ওলাদে উফ শব্দ খানটা ব্যবহার করিও না, আর ইলা কোনো আচরণ করিও না। এই আচরণে তোমার মায়ের জমিন কষ্ট হয়, তোমার বাবার জমিন কষ্ট হয়, ইলা কোনো ব্যবহার তোমার মা বাবার সামনে খানো তুমি করিও না, বরং ও ব্যবহার খান তুমি করিও। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। ওলা নরম ব্যবহার করো, ওলা আচরণ তোমার মা বাবার লগে তুমি জমিন করিও, যে ব্যবহারের কারণে তোমার মা তোমার বাবা জমিন আরাম পায়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ের মধ্যে ওহিয়ানা চলে গেলেন। আল্লাহ ধমক দিয়া কইলা, রে বা নবী মুসা আলাইহিস সালাম, আজ তাকি আর বেটাগিরি করিও না, আজ তাকি আর ফাংফুং করিও না। নবী মুসা ফরমায়, আল্লাহ তোমার তুর পাহাড় কতদিন আইলাম, একটা দিন এত বড় দমক এত বড় কুদাম আপনি আল্লাহ আমারে জমিনে দিলেন না, আজকে এত বড় দমক আর কুদাম আপনি আল্লাহ আমারে কেন দেয়? নবী মুসা ফরমাইল, আল্লাহ ফরমাইল, নবী মুসা এতদিন বাড়ির থাকি বানাইয়া আইতাই, তোমার মা আমার সামারে তোমারে আমার হাওলা করিয়া দোয়া করিয়া হইতো, গো আল্লাহ আমার মুসা কুদার মাথা বড় গরম, এগুলো আকল তুলা কম, এগে তোমার সামনে গেলে যদি কোনো উল্টা পাল্টা করিলায় আপনি আল্লাহ আমার মুসার উপরে বেজার হইয়া এগুলো তোমার রহমত থাকি বঞ্চিত করিও না। সুবহানাল্লাহ। ও নবী মুসা, তোমার মা ঘর থাকি দোয়া করতা, আমি আল্লাহ তুমি হাজার উল্টা পাল্টা করার বাদে তোমার উপরে বেজার হই নাই, কারণ তোমার মায়ের দোয়া করি আমি আল্লাহরে খুশ করি লাইথা। আজকে ঘর থাকি বারোই আইলাই, মা শব্দ খান্তা কইবার জায়গা নাই, যে মধুময় মা মা হইয়া ঘর থাকি বিদায় লইয়া তুমি মুসা আমি আল্লাহর আদালত আইদাই, ও মা ডাকা জায়গার খান্তা তোমার মা তো দুনিয়ার থাকি মাটির তলে চলে গেলেন, অর্থাৎ তোমার উপরে দোয়া করনেওয়ালার কোনো মা নাই। আমি আল্লাহ তোমারে কইয়ার তোমার মার দোয়া তোমার মাথার থাকি উঠে গেছে গিয়া, এর লাগি কইয়ার যদি আজকে তাকি বেটা গেরিয়ার ফুং ফাং আমার সামনে করো, আমি আল্লাহ তোমার রহমত তাকি বঞ্চিত করব। নাউযুবিল্লাহ। হে নিতাই নগরের মুসলমান, আল্লাহ মারে এমন এক সম্পদ বানাইয়া দিছে, বাবারে এমন এক সম্পদ বানাইয়া দিছে, পৃথিবীর জমিনের নিঃস্বার্থ ভালোবাসনেওয়ালা যদি কোনো আউল মা বাপ জমিন তখন দেওয়াই এই নিয়া থাকলা আপনার আমার গর্ভধারিণী মা ঠিক কিনা? বাবা সারাদিন কুদাইয়া ধমক দিয়া ঘর থাকি বার করিয়া খানি বন্ধ করিয়া দিলে মগর খলিজার টুকরা মায় পিছনের দরজা খুলিয়া হইতা, বাবা আই যাও তোমার বাবা বাজারও গেছেন, আর তুমি ডরাইও না, সামান্য খানি খাইয়া বাড়ির থাকি বাড়াও। রাত্রেবেলা আনা খাইয়া যখন সন্তান ঘুমায় রে ভাই, বিবি একবার ডাকে, দুইবার ডাকে, তিনবার বিবি ঘুমায়, ভাই একবার ডাকে, দুইবার ডাকে, ভাই ঘুমাই যায়, কিন্তু মায় বারবার গিয়া কইলে, দাদু সামান্য খাইয়া ঘুমা, যদি একটা টুকরা খালি তুই না খাইয়া ঘুমা একটা সোরার মাংস কমে যায়। সারাটা রাত ভিতরে একবার নয় দুইবার নয় রে ভাই, হাজার হাজার বার গিয়া বুঝাইবারে বাবা আমার উপরে গুসা করিয়া খাওয়া খান্তা বন্ধ করিস না, সামান্য খালি খাইয়া তুই ঘুমাই দা। আরে ভাই, একটা বার চিন্তা করিস, বেঙ্গালুরুর জমিন থাকি যখন গরফন করিয়া কসমা আমি বাড়িতে আর হঠাৎ যখন মাঝখানোর মধ্যে মোবাইলের নেটওয়ার্ক চলে যায়, তোর বিবি একবার ফোন করে, দুইবার ফোন করে, তোর বিবি ঘুমায়। মগর মায় সারাটা রাত ল্যাম্প জ্বালাইয়া ও ঘরের মধ্যে এক চক্কর দেন, হ ঘরে এক চক্কর দেন। আমার সরু বাইরেও গিয়া হইল, বাবারেও গিয়া হইল, একটা বার্তা ফোন করিয়া দেখো আমার বুয়ার মোবাইলও ফোন ঢুকে না খেলে। যতক্ষণ পর্যন্ত আওলাদর মোবাইলও ফোন ঢুকছে না রে ভাই, আল্লাহর কসম খাইয়া খাইয়া অত সময় আমার কলিজার টুকরা মা একটা বার কুল্লা কি বিছানা ঘুমাই না, হো ঠিক কি না? ও আমি আল্লাহ কইয়ার ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। তোমার মার শরীর নরম হইব, তোমার বাবার শরীর নরম হইব, মানুষের প্ররোচনার মধ্যে পড়িয়া তোমার মারে তুমি কষ্ট দিও না, বাবারে তুমি কষ্ট দিও না। যদি তোমার মার বাবা জমিনের মধ্যে নারাজ হয়ে যায়, আমি আল্লাহ তোমার প্রতি নারাজ হইমু। নাউযুবিল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বাড়িয়া দৌড়ি দৌড়ি মসজিদে নববীর মধ্যে চলে গেলেন। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরার ভাই আবু হুরায়রা সামান্য আগে মসজিদে নববীর থেকে বাড়ি চলে গেলেন, এখন দেখি খান্দি খান্দি মসজিদে নববীর মধ্যে তশরিফ আনলা। একটা বার দিকায় আবু হুরায়রা রে জমিন কেউ মারামারি করেছেনি। হযরত আবু হুরায়রা ফরমাইন, নবী আমার দুনিয়ার কোন মানুষ মারে নাই, লাগা ঘরের মানুষ আমার শুন না, বাইরা মানুষ আমার শরীর টাচ করেন নাই। নবী বলেন, তুমি তাহলে কেন কান্দরায়? নবী হযরত আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, তোমার মার খেদমত থাকিয়া নবী আমি তোমার খেদমত থাকি মার বাড়িতে যাইতে দেরি হওয়ার কারণে আমার মা বড় মুশরিকা, আমার বোন নাস্তিক আসলা আমার মা আপনারে সহ্য করতে না পারিয়া বড় অত্যাচার জুলুম করেছেন, ও খান্দি খান্দি আপনার খেদমত হাজির হইছি। নাউযুবিল্লাহ। নবী ফরমাইল, আবু হুরায়রা, তুমি তোমার মার বিচার দেওয়ার জন্য কি আমার সামনে আইছো? যদি তুমি তোমার মার বিচার দেওয়ার লাগি আমার কাছে হাও, আমি বিশ্ব নবী মসজিদ নবীর মিম্বর বইয়া কসম খাইয়া কইয়ার তোমার মার বাবার বিচার করার মতো ক্ষমতা আমি বিশ্ব নবীর নাই। সুবহানাল্লাহ।
আল্লাহ আমার কেমন আওলাদ দিলা রে ভাই, সামান্য অন্যায় করলে আমার ভয় হৌরে বিচার দিলায়, সামান্য অন্যায় করলে আমার চাচার কাছে বিচার দিলায়। ও নিতাই নগর যুবক হল, তোমাদের পাওয়া তো দরিয়া মাফ চাইয়া যায়, আর আমার কথার তাকে যদি তোমরা মাফ চাও, আমার আল্লাহ ওয়াস্তে মাফ করিয়া দিও, মগর এখন কথা কইয়া যায়। আর তোমাদের মা বাবা যতদিন পর্যন্ত জীবিত আছো এরার খেদমত করো, মহব্বত করো, জমিনের লম্বা হায়াতে জিন্দেগি পাইবাই, জমিন ইজ্জতওয়ালা জিন্দেগি পাইবাই, সম্মানিত রিজিক জমিন পাইবাই। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মায়ের বিচার দেওয়ার জন্য আপনার সামনে খানো আসি নাই, আমি আইছি আপনার কাছে এখান কথা কইতাম কিতা, আমার মা বড় মুশরিকা, একটা বার্তা যদি দোয়া করতো আমার মারে আল্লাহ যেন হেদায়েত দেন। নবী যে দোয়া করিয়া আল্লাহুম্মা হদি উম্মে আবু হুরায়রা, ও আল্লাহ আপনি উম্মে হযরতে আবু হুরায়রার মার হেদায়েত দান করো। নবীজি অনুভয়া দোয়া করতরা রে ভাই, আর হযরতে আবু হুরায়রা দৌড় আরম্ভ করেছেন। সাহাবা কেরাম হলে পিছন থেকে জাপটা মারি দরিয়া কইলা রে আবু হুরায়রা, কেন এত দৌড়ায়, তোমার কি কোনো বিপদের ঘটনা ঘটছে বা পিছন থেকে থাকি কেউ তোমার কি খেদার? হযরতে আবু হুরায়রা ফরমান রে বায়ান, বিশ্ব নবী দোয়া করছেন, আমি দৌড়াইয়া গিয়া দেখলাম নবীর দোয়া আমার বাড়ি তাকে পৌঁছিল নাকি আমি আবু হুরায়রা গিয়া আগে পৌঁছিলাম। সুবহানাল্লাহ। হযরতে আবু হুরায়রা ফরমায়, আমি ঘরের দরওয়াজার মধ্যে টুকি দেওয়ার লগে লগে ভিতর থেকে আওয়াজ আইল, এমন এক নরম আওয়াজ আইল। আমার মায়ে ফরমাইন যে আবু হুরায়রা সামান্য অপেক্ষা করো, আমি গোসল করিয়া বালাইয়া দরজা খুলিয়ার। সুবহানাল্লাহ। লাগি মার বিচার খেয়র দেওয়া যায় না রে ভাই, বাবার বিচার পৃথিবীর খেয়র দেওয়ার কোনো ক্ষমতা নাই। মা বাবায় হাজারো যদি অন্যায় করেন, এরপরে আল্লাহর আদালত মাথা নত করিও দোয়া করি, আল্লাহ আমার মা শরীয়ত বিরোধী গুনাহ খতরা, আমার বাবা শরীয়ত বিরোধী গুনাহ খতরা, আমি আওলাদে দোয়া করি আর আমার মা বাবার জন্য হেদায়েত দান করো। আওলাদর দোয়া মা বাবার প্রতি হান্ড্রেড পার্সেন্ট কবুল হয়ে যায়। আল্লাহ এই আওলাদর দোয়ার কারণে তোমার মা বাবার জমিন হেদায়েত দান করবা। সুবহানাল্লাহ। লাগি মা বাবার লগে খারাপ আচরণ না, এরা তো ও মা রে বাবা, ও মা এই দশ মাস দশ দিন গর্ভধারণ করিয়া পেটো লাথি গুথা খাইতে খাইতে যখন প্রসব বেদনা তোরে বুঝা যায় জিহাদের ময়দান শুরু হয়েছে। যেই দিন তুমি তোমার মার গর্ভ থাকিয়া জমিনের মধ্যে প্রসব করলা, জিহাদের ময়দানের মতো রক্ত না লয়, এরপরেও দুনিয়ার সারা মানুষের মায়া লাগুক আর না লাগুক, এত কষ্ট সহ্য করার পরেও তুমি যদি আতুর থাকো, লুড়া থাকো, বুবা থাকো, এর বাদেও মার দাঁড় নেওয়ার লগে লগে এটা মারি না ফেলাইয়া আমার মায়ের রক্তওয়ালা শরীরওয়ালা ছেলের আঞ্জা করি ধরিয়া কপালের মধ্যে চুমা খান। সুবহানাল্লাহ। মা বাবার খেদমত করবা ইনশাআল্লাহ, মা বাবার খেদমত করবো ইনশাআল্লাহ, মা বাবার খেদমত করবো ইনশাআল্লাহ, মা বাবার হক আদায় করবো ইনশাআল্লাহ। যারা মা নাই বাবা নাই রে ভাই, ও আগামীকাল শবে বরাতর রাইতার বিশ্ব নবী বলেন, এই শবে বরাতর রাইত তিন গুরু মানুষের মাফ করিয়া দেওয়া হয় না। এক নম্বর ও মানুষের মাফ করিয়া দেওয়া হয় না যে যে মানুষে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার বাদে আমার উপরে দুরূদ শরীফ পাঠ করলো না। আর দুই নম্বরে দেখে রমজান মাস হইয়াও তার গুনাহে মাফ করাইতে পারলো না। তিন নম্বরে ও মুসলমানরে মাফ করিয়া দেওয়া হয় না, দেখে তার মার বাপরে হওয়ার পরেও খেদমত করিয়া জন্নতি বনতে পারলো না। নাউযুবিল্লাহ। দৌড় মারিয়া মা যদি বিছানাত তখন দেওয়ায়, আরে ভাই জাবির হুসাইনের বাড়িতে ফল ফ্রুট লইয়া গেলে কোনো ফায়দা হইতো না। আমিরে শরীয়তর বাড়ির বড় বড় হাদিয়া তোফা লইয়া গেলে ফায়দা হইতো পারে না হইতো পারে। মগর ঠান্ডার মধ্যে বাড়ি যাও, আঙ্গুর বেদানা বাজার থেকে লইয়া যাও, গোসল করাইয়া সুন্দর করে শরীরের মধ্যে তেল লাগাইয়া আর মার মুখের মধ্যে ডালিম গুণ তুলা মারিয়া খাওয়াও, বাবার মুখের মধ্যে তুলা মারিয়া তুমি খাওয়াও, আর মায়ের মুখে দিয়া মুস্কি হাসি দিয়া তাকাও। বিশ্ব নবী বলেন, কোন সন্তানে যদি তার মা বাবার মুখে দিয়ে একটা বার মুখ পরে আপনার মুস্কি হাসি দিয়া তাকায়, আল্লাহ তারে একটা মকবুল হজর সওয়াব দেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলে, আরজ ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মাওলা শিয়ান থাকে তার মা বাবার মুখে দিয়া যদি সাতবার তাকায়, আল্লাহ কি তারে ওলা সাতটা হজর সওয়াব দিবা? নবী বলেন, সাতবার কেন সত্তর বার যদি কোনো আওলাদে তার মা বাবার মুখে দিয়া একটা বারও যদি মুস্কি হাসি দিয়া তাকায়, আল্লাহ তারে সত্তরটা মকবুল হজর সওয়াব দিবা। সুবহানাল্লাহ। মা বাবারে নারাজ করিয়া লক্ষ লক্ষ টাকা খরচ করিয়া হজ গিয়া কোনো ফায়দা হইতো না। আর যার মা বাড়ির মধ্যে নাই, মা মা হইয়া টাকার মিষ্টিময় মধুময় মাটা যার বাড়ির মধ্যে নাই, তোর মারিয়া কবরের দরজা রে ভাই, আর ও দারখানো গিয়া যদি পারো সূরা ইয়াসিন তিলাওয়াত করো, সূরা রহমান তিলাওয়াত করো, ও কবরের দারখানো গিয়া দোয়া করিয়া করো, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ আমার মা দুগুণ আসলা চলে গেছে, বাবা দুগুণ আসলা চলে গেছে, বিছানার দিকে তাকাইলে দেখা যায় মা মা কইয়া ডাক দিলাম, এত জবাব দিন না। যে মা জমিনও থাকলে দামি দামি পোশাকও দেওয়া লাগতো, যে বাবা জমিনও থাকলে দামি দামি ব্ল্যাঙ্কেট দিতাম। আর বিছানা এক জায়গা খালি, বিছানা এক জায়গা খালি পাওয়া যায়। মার বাবার ঠান্ডার মধ্যে কবর তুই আইছে রে দয়াল, যে কবর কোনো ব্ল্যাঙ্কেট নাই, যে কবর কোনো লেপ তোষক নাই, লাইটেরও কোনো ব্যবস্থা নাই, অথচ ঠান্ডার মৌসুম হওয়ার লগে লগে বাবা বেঙ্গালুরু থাকলে ফোন করিয়া কইতা, আমার স্ত্রী আমার সন্তানের যেন ঠান্ডা না লাগে, যত টাকার প্রয়োজনে দামি পোশাক লইয়া দিও। সুবহানাল্লাহ। ও মায়ের বাবার ঠান্ডার মৌসুম তুই আইছ রে ভাই, দৌড় মারিয়া যা। আগামীকাল শবে বরাত মাগরিবের নামাজ পড়িয়া এশার নামাজ আইবার আগে মা বাবার কবরের ধারে গিয়া আধা ঘন্টা বইয়া খান দিয়া ও দোয়া খানতা করো, গো আল্লাহ, আমার মারে তোমার হাওলা করিয়া তুইয়া গেলাম, কোন হালত তুমি রাখছো তুমি ছাড়া কেউ হইতে পারে না। আমি আওলাদে আমার মার লাগি দোয়া করিয়ার বাবার লাগি দোয়া করিয়ার, আপনি আমার মা বাবারে মাফ করিয়া তাহাদের কবরটে আপনি জান্নাত বানায়া দিও। সুবহানাল্লাহ। আল্লাহর কসম খাইয়া খাইয়া ও দোয়া খানতা কবর থাকা অবস্থায় কবুল করিয়া তোমার মা বাবারে আল্লাহ চিরকালের জন্য জান্নাত দিবা। সুবহানাল্লাহ। আর মা বাবার জন্য তো গিয়া কয়, গো আল্লাহ, আমার আওলাদে কবর হওয়ার পরেও যখন আমারে ফাউরেন না, আমারে ভুলের না, আমি মা বাবা আমার আওলাদর লাগে তোমার কাছে মাগফিরাতের দোয়া করিয়া আমার আওলাদর লাগি ওলা আওলাদ হল আপনি জমিন নাযিল করিও, যে তাই হে মারার বাদেও তার লাগি দোয়া করে। সুবহানাল্লাহ। এর লাগি মা বাবার লাগি দোয়া করবো ইনশাআল্লাহ, মা বাবার লাগি খেদমত করবো ইনশাআল্লাহ। প্রত্যেকজন মুসলমানের মা বাবার লাগি দোয়া করিও, মা বাবার খেদমত করিও। দুনিয়াতে ইজ্জতওয়ালা, সম্মানওয়ালা, দামি যদি বনতে চাও, একমাত্র রাস্তা হইল মার বাবার খেদমত। হও সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমার খোয়ার গুনাহ থেকে বেশি বেশি আমলের তৌফিক দেখবা। জোরে করি কই আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আপনার বান্দা লইয়া আমি গুনাহগার গোলামে আপনার প্রতি শিরে দয়া আমরা পক্ষ থেকে অগণিত দুরূদ সালাম আর আমরা জামাতের খবর জিন্দা নবীজির খিদমত আপনি পৌঁছাইয়া দেও। ইয়া আল্লাহ, আপনি আমরা মাফ ফরমাও। আল্লাহ, জীবনে কত গুনাহ করলাম জানিয়া না জানিয়া, দেখাইয়া লুকাইয়া সবাইয়া, গুনার কারণে গাড়ি করে অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরা বাড়ি। আল্লাহ, আমরা গুনার কারণে আসমানি জমিনি গজবাত দিয়া ধ্বংস করিও না। আমরা গুনার কারণে আল্লাহ বেইজ্জতি আর বেহুরমতির জিন্দেগি দিও না।
ইয়া আল্লাহ, আপনি আমরা মাফ ফরমাও, আমরা জিন্দা মুর্দা মায়ের বাবারে আপনি মাফ করিয়ে দেন। ইয়া আল্লাহ, ভাই আর বাবা কত মায়া করিয়া মহব্বত করিয়া আমরা জমিনে মানুষ করলারে দয়াল, ও মায়ের বাবার কবর তো ইয়াদ করতেছি আল্লাহ, আমরা কবরবাসী মায়ের বাবার কবরের জন্য তোর বাগান বানাইয়া দাও। যারা জমিন আছেন হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লি হাদান ফরমাও। আল্লাহ যুব সমাজ গুনতারে দিনদার মুত্তাকি বানাও। আমার যুবক ভাইয়ান গুনতা বিদেশের জমিন হয়, প্রতিদিন দেখা যায় যুবক অকলর লাশ বাক্সবন্দি বাড়িতে করে দেয়। অনেক ড্রাইভার লাশ পর্যন্ত খুঁজাইয়া পাওয়া যায় না। আল্লাহ মুসলমান আওলাদ কিন্তু জান মাল হেফাজত ফরমাও। বিদেশের জমিনে যত যুবক কর্তা হই আল্লাহ ইতার জান মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও। ইতারে হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও, হারাম থাকি বাঁচিয়া রইবার আপনি আল্লাহ তৌফিক দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও, জিন্দা করে নেক আমলের তৌফিক দাও, মুর্দা করে কবরে জান্নাত বানাইয়া দাও। আপনার বান্দা আপনার আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মঞ্জিলের মধ্যে রওনা দিয়া রাস্তাঘাটের হরণার বিপদ আপদ তাকে হেফাজত করিয়া আমি গুনাহগারকে মকসুদ মঞ্জিল আপনি পৌঁছাইয়া দিও। আখেরি গুজারিশ করিয়া জমিন থেকে যাই গিয়া কোনো শোক নাই, সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরার সামনে খানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।